धीरे धीरे से दिल को चुराना, तुमसे प्यार हमें है कितना जाने जाना, तुमसे मिलकर तुमको है बताना।
সেই সাথে একটা ছোটখাটো আমরা দেখতে পাচ্ছি পেছনের সাইডে একটা মেলা বসেছে।
Thank you, thank you so much.
धीरे धीरे सबको ताली है बजाना, एवरीवन टुगेदर। আচ্ছা, অনেকক্ষণ ধরে তো গান শুনলাম বনি প্রিয়াঙ্কার কণ্ঠে, গানের সাথে কি একটু ডান্স হতে পারে?
অসংখ্য মানুষ
ওফ, এদিকে কি চিৎকার করছো, সুবহান আল্লাহ, क्या आवाज है। এদিক থেকে একটু জোরে শুনতে চাই, ডান্স কি হতে পারে গানের সাথে? তো আমি ডেকে নেবো আমাদের ড্রিম গার্লস এর মেম্বার্সদের আরো একবার, যাদের কিছুক্ষণ আগেই দেখে सबका होश उड़ गया था। तो हम बुलाएंगे उन ड्रीम गर्ल्स को एक लाइव दमदार परफॉर्मेंस के लिए और इसी गाने के साथ साथ कार्यक्रम को आगे बढ़ाएंगे। और मोहम्मद फैज हमारे बहुत करीब आ चुके हैं, उनकी आवाज तो गूंजेंगी चारों ओर, उनके लिए मचाएंगे ढेर सारे शोर। लेकिन अभी बॉनी प्रियंका हमारे बीच है, तो आगे देखते हैं होता है क्या। Dream girls.
চলো, তো এখানে দাদারা বলেছে এবার একটু নাচানাচির গান গাইতে, তো রেডি তো সকলে? চলো।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন Star Production, আপনাদের বাড়ির চ্যানেল পছন্দের চ্যানেল। এবং এই মুহূর্তে আমরা যে জায়গাটায় উপনীত হয়েছি,
तू नहीं तो ये रुत, ये हवा, क्या करूं क्या करूं, दूर तुझसे मेरे
ছেড়ে দিতে হবে, অন্য মেম্বারদের যদি কাউকে ডাকতে লাগে ডেকে নিয়ে একসাথে দাঁড়াবেন, একসাথে দাঁড়ান, একসাথে ফ্রেমে দাঁড়ান।
है जहाँ अब जाऊं मैं कहाँ,
এটা খুলতে হবে, এটা খুলতে হবে। লাইটটা দেখো, লাইটটা, লাইট বলছি।
मेरा दिल
নমস্কার, আপনারা দেখছেন Star Production, আপনাদের ঘরের চ্যানেল, পছন্দের চ্যানেল। এবং এই মুহূর্তে ডায়মন্ড হারবারের সাব ডিভিশনের সাংস্কৃতিক অঙ্গনে অন্যতম মুখ এবং দক্ষ ক্রীড়া প্রশাসক আমরা এই মুহূর্তে তাকে পেয়ে গেছি, ডক্টর ইয়ার নবী গায়েন। ইয়ার নবীদা, আপনাকে স্বাগত Star Production এর চ্যানেলে।
অনেক অনেক ধন্যবাদ।
ঘুম ধরবেন না, আপনি আপনার পাশাপাশি থাকুন, ফ্রেমে চলে পেছনে দাঁড়াবেন না, পেছনে না, দেখা যাতে যায়।
আসাম কোথায় গেল? আসাম সবগুলো নেওয়া যায়।
হ্যাঁ, নমস্কার, আপনারা দেখছেন Star Production, আপনাদের ঘরের চ্যানেল, পছন্দের চ্যানেল। এবং এই মুহূর্তে আমরা উপস্থিত আছি এক উৎসব মুখর সন্ধ্যায় পারুলিয়ার জয় ভারত ক্লাবে। এবং এই মুহূর্তে আমার পাশে আছেন এই অঞ্চলে আমাদের সাব ডিভিশনের তথা জেলার অন্যতম দক্ষ ক্রীড়া সংগঠক, সেই সাথে সাংস্কৃতিক সংগঠক শ্রদ্ধেয় ডক্টর ইয়ার নবী গায়েন। ইয়ার নবীদা, আপনাকে স্বাগত Star Production এ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাদের এই যে ক্রীড়া প্রতিযোগিতা, সেটা কত বছর ধরে চলছে?
39 বছর ধরে আমাদের সারা বাংলা ক্রিকেট উৎসব চলে আসছে। আজকে প্রতি বছর খেলা শেষে আমাদের একটা বিচিত্র অনুষ্ঠান হয়, এবছরে সেটা আমাদের জারি আছে। এবং এই জেলার মধ্যে আমরাই একমাত্র এই মুক্ত খোলা আকাশের নিচে লক্ষ লক্ষ মানুষ নিয়ে বোম্বে থেকে বাংলা সমস্ত নায়ক এবং গায়ককে নিয়ে আমরা অনুষ্ঠান করে থাকি। এবছর শীত তার সত্ত্বেও প্রচুর মানুষ আমাদের ডাকে সাড়া দিয়েছেন। এলাকার সমস্ত ব্যবসায়ীবৃন্দ, ফিশ ট্রেডার্স, নার্সিংহোম কর্তৃপক্ষ এবং আম জনতা আমাদের পাশে থাকেন। আর সবচেয়ে আমাদের গর্বের বিষয়, আমরা যেটা করি, ভুজ যেটা ভূমিকম্প হয়েছিল সেখানে সুনামি, আর তারপর আমাদের যেটা হয় করোনা, সবটাতে আমাদের ক্লাব একটা পার্টিসিপেট করে। এবং রক্তদান শিবির যেটা হয় আমরা উৎসব বলি, কেননা জেলার মেডিকেল হসপিটাল আমরা প্রতি বছর যা রক্ত দিই, এই জেলার আমরা পরপর তিনবার রেকর্ড ব্রেক করেছি, গত বছর করেছি। আর এই ফাংশনকে কেন্দ্র করে আমরা সাধারণ মানুষের প্রচুর উৎসাহ, সাড়া, উদ্দীপনা পাই। সেই জন্য ক্লাবের পক্ষ থেকে সাধারণ মানুষকে আমরা প্রথম অভিনন্দন জানাবো।
পরপর কয়েক বছর সেক্রেটারি মিজানুর রহমান, তার নিখুঁত নিপুণ নেতৃত্ব। আমাদের চিফ হুইপ একটু দেখান, চিফ হুইপ আবুল হাসনাত, এ একজন আমার উত্তরসূরি, খুব দক্ষ প্রশাসক, এর নিখুঁত পরিকল্পনা, এমনকি ওর কথাও আমি মেনে চলি। আমাদের মৃণাল মণ্ডল আছেন, এই ক্লাবের কালচার সেক্রেটারি বহু বছর আছে এবং খুব গুরুদায়িত্ব পালন করেন। আমাদের ইব্রাহিম খান আছেন, সিনিয়র মেম্বার, ইনিও একটা নার্সিংয়ের মালিক এবং প্রচুর আমাদের আর্থিক হেল্প করে আমাদের ছেলেদের উৎসাহ দেন। মাস্টার ওয়াইস করুন আছেন, এটা নামাজ পড়ছে, উনিও ভালো কালেকশন করেন। আমাদের জুনিয়র সদস্যরা আছেন, তুলে আছে, সুবিধা অনেক আছে সব। এক মাস খাটাখাটনি, এটা যেখানে আপনি দাঁড়িয়ে আছেন এটা বাদা মাঠ, জলা জমি, বাইরে থেকে মাটি এনে বালি এনে এক মাস ধরে খাটাখাটনি করে। প্রতি বছর এই কাজের শেষে আমরা একটা বিচিত্র অনুষ্ঠান আয়োজন করে থাকি। এবার আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এটা ঠান্ডা ঠান্ডা উঠছে আপনার, এই মাটিতে কঠোর কঠিন পরিশ্রম করে এটা আমাদের করতে হয়। তাই আমাদের নিজস্ব বিনোদন, এলাকার মানুষেরও বিনোদন আমরা রাখি।
প্রতি বছরে পারুলিয়া জয় ভারত ক্লাব যেভাবে সাফল্যের সাথে এই অনুষ্ঠান আয়োজন করে চলেছে এবং যতদিন দেখা যাচ্ছে যে দর্শকবৃন্দের সমাগম উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, তো দর্শকবৃন্দের সিকিউরিটির জন্য, নিরাপত্তার জন্য, বিশেষ করে মহিলা যারা আছে তাদের জন্য আপনারা কি উদ্যোগ গ্রহণ করেন?
মহিলাদের জন্য আমাদের বিশেষ উদ্যোগ, আমার জয় ভারত ক্লাবের একটা একটা মেম্বার 100টা প্রশাসনের সৈনিকের সমান। ডায়মন্ড হারবার প্রশাসন, পারুলিয়া কোস্টাল প্রশাসন আমাদের সঙ্গে আছেন, আমাদের পিছনে আছেন, আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। মহিলা যত এখানে, যত দর্শক এখানে আছে, তাদের প্রোটেকশনের দায়িত্ব জয় ভারত ক্লাবের প্লাস প্রশাসন আমার সঙ্গে আছে, তাদেরকে নিয়ে আমি এগিয়ে সব এগুলো মেনটেন করে নিচ্ছি।
কালচারাল সেক্রেটারি মৃণাল, এবং আপনারা ওকে সবাই কম বেশি চেনেন। আমাদের সাব ডিভিশনে বিভিন্ন সামাজিক কাজের সাথে মৃণালকে জড়িত থাকতে দেখেন এবং দীর্ঘদিন ধরে ও সাফল্যের সাথে এই অনুষ্ঠান আয়োজন করে চলেছে কালচার সেক্রেটারি দায়িত্ব নিয়ে। জয় ভারত ক্লাবের কালচারাল সেক্রেটারি হিসেবে এই দায়িত্বটা কতখানি কঠিন বলে মনে হয়?
জয় ভারত ক্লাবের যে কোনো পথই কঠিন। আমরা এত দর্শক নিয়ে যে প্রোগ্রাম করি, আমার ধারণা, আমার চোখে দেখা দক্ষিণ চব্বিশ পরগনা মানে কোনো ক্লাব বিনা পয়সায় এত দর্শক নিয়ে কারোর লোমস্পর্শ হয় না প্রোগ্রাম করি আমরা। এবং সশরীরে কারোর একটা পকেট মারিয়েও পর্যন্ত হয় না এই মাঠে। সশরীরে আমার মা বোনেরা সসম্মানে বাড়ি যেতে পারে, যার জন্য জয়ভারত ক্লাবে এত দর্শক, অন্যান্য ক্লাবের থেকে এত দর্শক জয়ভারত ক্লাব পায়।
ওনাকে ডাকুন, ওনাকে ডাকুন, ওনাকে আপনি আসুন।
খয়রুল, নার্সিংহোম মালিক, বিশিষ্ট সমাজসেবী।
এই মুহূর্তে আমার পাশে আছে খৈরুল ভাই এবং মেডিকেল সেক্টরে এই নাম। এই মুহূর্তে আমার সাথে আছে খৈরুল ভাই এবং চিকিৎসা ক্ষেত্রে আমাদের সাব ডিভিশনের পক্ষে অন্যতম গুরুত্বপূর্ণ নাম এবং পারুলিয়া জয় ভারত ক্লাবে এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের অন্যতম পৃষ্ঠপোষক হিসেবে ওনাকে অবশ্যই শ্রদ্ধার সাথে সবাই স্মরণ করে। আপনি আমাদের এখানে জয় ভারত ক্লাবে এই যে অনুষ্ঠানটা চলছে, দীর্ঘদিন ধরে সাফল্যের সাথে চলছে, এর যে একটা পরিকাঠামো, এর যে অর্থনৈতিক একটা দিক আছে, সেটা আপনারা কিভাবে জোগাড় করেন?
আমরা মানুষের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিই, মানুষ আমাদেরকে দু হাত ভরে সাহায্য করেন। আর আমরা এই প্রোগ্রামটা করে আমরা খুব গর্বিত মনে করি। আমরা কোনো গন্ডগোলের সৃষ্টি যাতে না হয়, আমাদের মেম্বাররা যারা আছে অ্যাক্টিভ, সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজকর্ম করে।
ইয়ানবিদা কি বলবেন বলছিলেন?
ভাই সরে যা, কারণ লাগবে না, সরে যান, আমার একার মাইক ওদের সরিয়ে দেন,
করা যাবে না। হ্যাঁ,
আরে সরে যান, এটা একার মাইক।
পুনশ্চ আবার দাদার কাছে, ইয়ানবিদার কাছে ফিরে আসছি, দাদার কাছ থেকে শুনে নেবো আমরা কিছু কথা।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ, ঠান্ডার সময় এসছেন, ক্লাবের পক্ষ থেকে আপনাদের অনেক ধন্যবাদ। নীলাঞ্জন, আপনি আমাদের জয়ভারত ক্লাবে গান গেয়েছিলেন, হেমন্ত মুখার্জির গান, সেজন্য স্পেশাল thanks. ভালো থাকবেন।
আমি আরেকবার দর্শকবৃন্দের দিকে একটু ক্যামেরা প্যান করতে বলবো। এত অসাধারণ অডিয়েন্স এবং সেই সাথে কোনো ডিসিপ্লিন বিঘ্নিত হচ্ছে না এখানে, প্রত্যেকে অত্যন্ত সুষ্ঠুভাবে এই অনুষ্ঠান পরিলক্ষিত করছে। সেই সাথে এত বড় মেলা, কত অগণিত মানুষ এবং ছেলে মেয়ে যে একসাথে বসে অনুষ্ঠান পরিলক্ষিত করছে, সেটা আপনাদের এক কথায় বলে বোঝানো সম্ভব নয়। এবং সেই সাথে সিকিউরিটির দিকেও তারা বিশেষভাবে লক্ষ্য রেখেছেন। আমি একটু আমার ক্যামেরা পার্সনকে বলবো সিকিউরিটির দিকে ইয়ে করতে, সিকিউরিটি প্যান করতে, এবং ড্রোন ক্যামেরার সাহায্যে তারা সবসময় চারিদিকে নজর রাখছে। অসাধারণ জনসমাগম এবং বছরের পর বছর পারুলিয়া জয় ভারত ক্লাব এইভাবে সাফল্যের সাথে তাদের অনুষ্ঠান চালিয়ে আসছে, তার জন্য কোনো ধন্যবাদই তাদের জন্য যথেষ্ট নয়।
একটু জোরে হাততালি চাই সবাই একসাথে।